আসসালামু আলাইকুম সকলকে। তো আমি একটা ভিডিও দেখতেছিলাম, তো ভিডিওটা হচ্ছে এমন যে আমার টোনকিপারে কোনো টাকা আসেনি। দেন আমি তার রিপ্লাই বক্সে গেলাম, দেন অনেকেই দেখি সেম কথাই বলতেছে যে আমারও সেম সেম সেম, আমারও টাকা আসবে না, বলদ আমি আছি ভাই, আমারও আসে নাই, আসবেও না, ছাপরি প্রো ম্যাক্স আমারও আসে নাই। তো মূলত এই সমস্যাটা কেন হচ্ছে? তো আমি আমার হ্যামস্টারটা দেখাই, একটু লোডিং হচ্ছে। তবে হ্যামস্টারে দ্বিতীয় সিজনে প্রচুর লোক হ্যামস্টার থেকে লিভ নিছে। আমিও চাইছিলাম নিতে, বাট ভাবলাম থাক, ইয়ার ড্রপ। তো আমার টোকেন ছিল জাস্ট ছয়শো সাতানব্বই, প্রায় সাতশো। তো আমিও কিন্তু টোনকিপারে উইথড্র দিছিলাম, এই যে। তো ওরা কি বলছে, your tokens are successfully deposited to your wallet. নিচে লেখা আছে your tokens were successfully deposited to your wallet, মানে তারা আমাকে আমার এই টোকেনটা আমার ওয়ালেটে পাঠাই দিছে। তো এখানে আমাকে দিছে কত, আমার ছিল ছয়শো সাতানব্বই আর দিছে ছয়শো পনেরো হামিস্টার। তো আমি আমার টোন কিপারটাই যাই, একটু লোড নিচ্ছে। আমি আপনাদের কোনো ভিডিও কাটবো না, একটু বড় হইলে হোক। তো আমার হামিস্টার দিয়ে এটা সেভ করা ছিল। তো দেখেন আমাকেও ওরা কোনো পেমেন্ট দিই নাই। হ্যাঁ, তো এখানে আমি দেখছিলাম যে একজন বলছিল যে টোন কিপারটা একটু আপডেট করে নিন। তো আমরা দেখি আমাদের টোন কিপারটা একটু আপডেট করার চেষ্টা করবো, কারণ আমিও আপনাদের আপনাদের দলের, আমিও টাকা পাইনি। টি ডাবল টোন কিপার, কে ভাই আমার টোন কিপারই তো আসে না। টোন কিপার আসে না কেন আমার?
এই তো আমাকে এখানে কি দেখাচ্ছে, this app isn't compatible device anymore, connect the developers for more information. তো এটা আমি ওপেন দিয়ে দিই একটু। আমার না এখানে জানি না আমার কি হচ্ছে টোনকিপারে, আমার আপডেট সিস্টেমও আসতেছে না। আর এটা আমি হচ্ছে আমার গুগল গুগল থেকে লাগাইছিলাম এপিকে ফাইল, কারণ হচ্ছে আমার টোনকিপারে মানে অনলাইনে সার্চ, এই প্লে স্টোরে সার্চ করলে টোনকিপারই আসতেছিল না। এখানে বলতেছিল যে আপনার এই অ্যাপটি অন্য আরেকটা ফোনে লগ ইন আছে অলরেডি। তো এই কারণে আমি টোনকিপারটা একটু এপিকে ফাইল লাগাইছিলাম। হয়তো আমার এই কারণেও না আসতে পারে। আর আপনাদের কেন, আমি তো আপডেট দিয়ে আপনাদের দেখাইতে পারতেছি না, বাট আমি ডক থেকে টাকা তুল মানে তুলছিলাম এটা থেকেই। এই যে আমার মেইন ব্যালেন্সের এইখানে গেলে এই দেখেন মেইন ব্যালেন্স আমার আছে zero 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 five zero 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 five. তো আমি সঠিক জানি না এটা আমার টন কিপারটা এমন কেন হচ্ছে। তো যাই হোক, হামিস্টার হয়তো আমাদেরকে কি আর বলবো ভাই, মাথাটা যেই পরিমাণে গরম ছিল। তো এটা কেটে দিই ভাই, দেখাইতে পারলাম না কারণ আমার টন কিপার আপডেট হচ্ছে না ভাই, সরি।